দৌবন্দার মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করেছেন কাশেম না নতির রহমতুল্লাহ তিনিও মাদ্রাসায় দাফন হয়েছে তার সুযোগ্য ছাত্র মাহমুদ দেওবন্দী মাদ্রাসায় দাফন হয়েছে তার ছাত্র হুসাইন আহমদ মাদারী মাদ্রাসায় দাফন হয়েছে আশরাফ আলী তানবী মাদ্রাসায় দাফন হয়েছে কাফাইতুল্লাহ মাদ্রাসায় দাফন হয়েছে আনোয়ারশা কাশ্মীরি মাদ্রাসায় দাফন হয়েছে ওবায়দুল্লাহ সিন্দি মাদ্রাসায় দাফন হয়েছে পীরজি হুজুর মাদ্রাসায় দাফন হয়েছে হাফিজ হুজুর মাদ্রাসায় দফন হয়েছে শামসলক ফরিদ পুরী মাদ্রাসায় দাফন হয়েছে ফখরে বাঙ্গাল মাদ্রাসায় দাফন হয়েছে আল্লাহ মানু হুসেন কাশ্মী চুনায়ত পাবনগরী আল্লাহ মাহমদ শফি চিমন বল শক্ত গড়ার পেছনে আলেম বানাইবার পেছনে দিনের খেদমতের পেছনে মৃত্যু পর্যন্ত খেদমত করার পরে মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায় আল্লাহ মাহমদ শফি রহমতুল্লাহ হিয়ালাই একশো তিন বছর বয়সে মারা গেছে রিটায়ার্ড করছেন কয় বছরে হ্যাঁ হাফিজ জিয়াশি বছর বয়সে এনতে করছেন রিটায়ার্ড করছিলেন কয় বছরে সাইখনা সাল্লাম সব সাতাশি বছর বয়সে এনতে করেছেন রিটায়ার্ড করছেন কয় বছরে কথা কয় না দি যে রিটায়ার্ড না করলো ফেনশন আছে এই মাসকান্দা যারা কথা না কয় হ্যাঁ ওই কাওয়া কাদের দলের লোক রিটায়ার্ড না করলো পেনশন আছে জি আরে মাদ্রাসায় জিরেন থেকে পড়া শুরু করেছেন চব্বিশ ঘন্টা উস্তাদের সামনে থেকে লেখাপড়া করেছেন লেখাপড়া শেষ হওয়ার পরে দিনের ক্ষেৎমত ক্যালেনার ক্ষেৎমত মানুষ করার ক্ষেতমত শুরু করে দিয়েছেন নিষ্মু এখন পর্যন্ত ফ্রেন্স নাই গড়েন আছে আছে কি বলেন আছে নাই চার নম্বর আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার মারা যায় না Professor, doctor, engineer, barrister. দেখবেন মারা যাওয়ার পরেই বড় নেতা মারা গেছে লিডার মারা গেছে তখন দেখেন পেপার পত্রিকায় আসে টেলিভিশনে আসে ফেসবুকে আসে এমক লিডার এতেকাল করেছেন তার লাশ সংসদ প্লাজায় রাখা হয়েছে নেতা কর্মীদের জন্য উন্মুক্ত করে নেতা কর্মীরা চতুর্দিক থেকে আসতেছেন আর তাকে দেখতেছেন আর সহানুভূতি পেশ করতেছেন আগামীকাল সকাল আটটায় সংসদ প্লাজায় তার প্রথম জানাজা হবে বা জহর অবায়তুল রমে তার দ্বিতীয় জানাজা হবে তারপরে তার লাশ দেশের বাড়িতে নিয়ে যাওয়া হবে এ তার গ্রামের বাড়িতে স্কুল মাঠে হাই স্কুল মাঠে খেলার মাঠে মসজিদের সামনে তার তিন নম্বর জানা যা হবে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে বলেন ঠিক না ঠিক এবার আমি জিজ্ঞেস করতে চাই আমাদের আলিম উলামা কেরাম যারা আজকে হজরত মৌলানা আব্দুর রিজুবি সাহেব আপনাদের এখানে আইসা এই বিল্ডিংয়ের মধ্যে মাদ্রাসা করেছেন বাড়ি হইল হবিগঞ্জ হবিগঞ্জ থেকে আইসা এইখানে মাদ্রাসা করেছেন আপতাবনগরে আপনারা যারা মুসলমান এখানে বসবাস করার জন্য এসেছেন আপনাদের এই দিনের পাওয়ার হাউস এখানে কায়েম করে আপনাদের গড়ে গড়ে দিনের আলো পৌঁছাই দেওয়ার জন্য সেই ব্যবস্থারা যে উনি করেছেন বয়স আশির উপরে হয়ে গেছে বার্ধক্যজনিত অবস্থা এরপরে রোগ সুখ অভাব নাই এই জায়গার ভিতরে তিনি মাদ্রাসা কায়েম করে রাত্রদিন দিন চব্বিশ ঘন্টা খেদমত করতেছেন আমাদের বুজুরগানে দিন চব্বিশ ঘন্টা খেদমত করে শেষ নিঃশ্বাস মাদ্রাসায় ফেলেছেন রিটায়ার করে নাই পেনশন পাই নাই মৃত্যুর পরে লাস্ট মাদ্রাসায় দিয়েছেন যে হাফিজি হজুরকে দাফন করছে কোথায় আল্লাহ মাহমুদ শফিরি কোথায় দাফন করছে মুফতি আমিনী সবরী কোথায় দাফন করছে নুর হুসেন কাসিম হিসাব কোথায় দফন করছে তার তিনি ছাত্র মাহমুদ দেবন্দী দাফন হয়েছে তার ছাত্র হুসাইন আহমদ মাদারী মাদ্রাসায় দাফন হয়েছে আশ্রফ আলী তানবী মাদ্রাসায় দাফন হয়েছে কফাইতুল্লাহ মাদ্রাসায় দফন হয়েছে আনোয়ার শা কাশ্মীরি মাদ্রাসায় দফন হয়েছে ওবায়দুল্লাহ সিন্ধী মাদ্রাসায় দফন হয়েছে পীর জি হুজুর মাদ্রাসায় দাফন হয়েছে হাফিজি মাদ্রাসাই দাফন হয়েছে শামসলক ফরিদ পরী মাদ্রাসায় দাফন হয়েছে ফখরে বাঙ্গাল মাদ্রাসায় দাফন হয়েছে আল্লাহ মানুর হুসেন কাশিমি চুনায়ত করি আল্লাহ মাহমদ শফি চিমন বল শক্ত্র গোড়ার পেছনে আলেম বানাইবার পেছনে দিনের খেদমতের পেছনে মৃত্যু পর্যন্ত খেদমত করার পরে মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায় সেই ইতিহাস আর কেউ কায়েম করতে পারে নাই জি পারছে শেষ কথা এখন কইলে রাগ করবেন যে কি মাদ্রাসায় পড়াইছেন হাজরতল আব্দুরবী ইস্যু ভি সাহেবের মতো এরকম বয়োবৃদ্ধ অবস্থায় ছাত্রদের পেছনে মেহনত করে যারা মানুষ গড়ার কারিগর হিসাবে মানুষ গড়াইয়াছেন তাদের মধ্য থেকে বেগম পাড়ায় বাড়ি করছে কয়জন সুইস ব্যাংকে তো ইস্যু ভি সাহেবের অ্যাকাউন্ট আছে হ্যাঁ খালেদ সাইফুল্লাহ ইউবি সাহেবের পাঁচটা অ্যাকাউন্ট আছে যে যে বাংলাদেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টে যারা বিচারপতি হয় তারা বাংলাদেশের সবচেয়ে উচ্চ শিক্ষিত সেই বিচারপতি যখন বাংলাদেশ বিপ্লব করার পরে বেগে যাচ্ছে তখন বরারের কেনারে ধরা পড়ার পরে তার বেগের ভিতরে সত্তর লাখ আমরা মানুষকে মানুষ বানাই সুট ডাকাত বানাই না কি বলেন মানুষকে মানুষ বানাই চুপ ডাকাত বানাই না আমরা মানুষকে মানুষ হিসাবে মানুষের সম্পর্ক আল্লাহর সাথে গড়াই দেয় আমেরিকার ভারতের সাথে গড়াই না আমাদের আলেম উলামায়ে কেরামের সাথে আমার আমাদের আলেম উলামায়ে কেরামের সম্পর্ক হয় সম্পর্ক হয় মদিনার সাথে রওজা শরীফের সাথে আল্লাহর সাথে আরশে আজিমের সাথে ভারতের মুদির সাথে না যে সাথে না দেড় মাস রিমান্ডে ছিলাম দেড় মাস সাতটা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে দিন চব্বিশ ঘন্টা সর্বপ্রথম জিজ্ঞাসাবাদ করতে আইসে যে গালিটা দিত তুই রাজাকার তুই রাজাকার তুই পাকিস্তানি রাজাকার কার তুই পাকিস্তানি রাজা কার তোর হাফিজ ছিল পাকিস্তানি রাজাকার তোর মুফতি ছিল পাকিস্তানি রাজাকার কার তোর আল্লাহ মাহমুদ শফি পাকিস্তানি রাজা কার এরকমভাবে আলেম উলামা কেরামের নাম ধরে ধরে পাকিস্তানি রাজাকার বলে গালি দিত আজকে আপনাদের সামনে পরিষ্কার ভাষায় বলে গেলাম মাদ্রাসায় পড়োয়া কোনো একজন আলেম চুয়ান্ন বছরের ভিতরে পাকিস্তানের পক্ষে একটা শব্দ উচ্চারণ করে না একটা বিবৃতিও দেয় না দেশে কোনোদিন মানব মানববন্ধন করছে মিছিল করছে জনসভা করছে আর তোমরা বক্তি দেয় দ্বারাই বলছ স্বামী স্ত্রীর সম্পর্ক এ কথা কয় না ক্যাডা স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক ভারতের উন্নতি আমাদের উন্নতি আমাদের উন্নতি ভারতের উন্নতি ভারতের সঙ্গে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক লাগিয়েছ পরিষ্কার ভাষায় বলতে চাই এদেশের তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার ইন্ডিয়ান রাজাকার যারা বাংলাদেশ থেকে লুটপাট করেছেন সেই তালিকায় একজন আলেম নাই আসে কোন আলেম যে আজ পর্যন্ত ফেসবুকে মিডিয়াতে কোথাও কোনো জায়গায় দেখছেন কোন একজন আলেম উন্নয়ন করতে যায় রোডের বদলতে বাস যে কোন একটা মসজিদের ইমাম রোডের বদলতে বাস দিছে পাঁচটি টাকা বাংলাদেশের বর্ডার ফাঁস করে কোথাও চালান করেছেন যে আজকে অল বাংলাদেশের যারা সন্ত্রাস করে যারা জঙ্গিবাদ যারা এই দেশ থেকে তলা বিহীন পরিণত করেছেন দিনের ভূপ যারা রাতে করেছেন যারা এই দেশকে লুটপাট করেছেন চুট সবগুলোর একটা ব্ল্যাক লিস্ট প্রত্যেক থানায় আছে এজেন্সিগুলোর কাছে আছে ডিজিএফআই এসবি, এনএসআই সবার কাছে আছে সেই লিস্টটি যা তালাশ করে দেখবেন ওয়ান পার্সেন্টকে কয়েকশো বাক করে এক বা একজন আলেবের নাম নাই আছে আছে আমরা মানুষকে মানুষ বানাই আমরা মানুষকে আল্লাহওয়ালা বানাই আমরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেই টেবিলিন ইতারে বাবা আমরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা টেবিলের নিচ দেওয়া নেই তো যে সুপে সাফে গুপনে টেবিলের নিচ দেওয়া কোনো কাম আমরা আমাদের নেই আমরা ফর্দার ভিতরে কোনো কাম করি কোনো কাম করি না আমরা মানুষের কাছ থেকে আওয়াজ করে নেই কথা আসতে কও আপনি গ্রামে গঞ্জে গেলে দেখবেন ছোট ছোট মুরগি ডিম পারে ফার্মের মুরগি ডিম পারে বড় না শুধু ফার্মের মুরগির ডিমটা বড় আর গ্রামের মুরগি যে ডিম পারে ছোট তো গ্রামের ছোট্ট মুরগিটা ডিম পারে ককর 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 ছোট সময় যখন গ্রামে ছিলাম তখন মাস আসি দুইজন দুই চারজন একত্রিত বইয়া একজন জনের মাথা লড়ালড়ি করতেছে কথাবার্তা বলতেছে এমন সময় যখন বুদ্ধিটা কক্কর করে উঠছে তখন আমাদের তার থেকে তখন আমরা যখন যে মুরগির দৌড়ে নিতে হবে দৌড়তে গ্রামের ছোট্ট একটা মুরগি ডিম পাইরা জীবন কক্কর কক্কর করে সারা মহল্লাকে শোনায় আমরা বাৎসরিক মাহফিল করে মাইক লাগায়া পাঁচশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা কেউ চান্দা দিলে না রে তাক বীর স্লোগান দিয়ে মানুষকে শোনাই টিভিলের নিচ দিয়া কোনো কাম আমাদের নাই টিভিলের নিচ দিয়া কোনো কাম আমাদের সুপে সাপে কোনো কাম আমাদের পর্তার ভিতরে কোনো কাম আমাদের নাই আমরা প্রকাশ্য মানুষের কাছ থেকে প্রকাশ্য মানুষের কাছে হিসাব দেয় আজ পর্যন্ত বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির কেউ দেখাইতে পারবে না এরকম মাফিল কইরা পাঁচটি টাকার হিসাব দিছে যে পাঁচটি টাকার হিসাব দিছে কেউ দেখাইতে পারবেন যে কওমি মাদ্রাসা মানুষ গড়ার কারখানা কওমি মাদ্রাসা আল্লাহ বানাই গরার কারখানা আমরা আপনাদের কাছ থেকে জাকাত ফেতরার টাকা নেই আমরা আপনাদের কাছ থেকে মান্যতের টাকা নেই আমরা আপনাদের কাছ থেকে মৌসুমিক চাঁদা নেই আমরা আপনাদের কাছ থেকে পয়সা নেই যে সমস্ত টাকা পয়সা আপনাদের কাছ থেকে নেই এই সমস্ত টাকা পয়সা নিয়ে আমরা হাতিজি হুজুর বানাই আমরা সাইকুল হাদিস বানাই আমরা ফখরে বাঙ্গাল বানাই আমরা আল্লাহর অলি বানাই আমরা কালস কুতুব বানাই আমরা বানাই কালো মানিক বানাই না তা কাদেরও বানাই না যে আমরা হাফিজ হুজুর বানাই আল্লাহর অলি বানাই ঠিক না ঠিক এখন যদি শেষ কথা আমার এখন যদি আপনাদের এলাকার বড় উচ্চ কোনো শিক্ষিত থাকে কয়েকটা বিষয়ে পিএইচডি করেছেন ডক্টর আছেন এরকম সুপারেন্টেন্ডেন্ট ব্যারিস্টার উকিল মুক্তার কত কিছু এরকম বড় ধরনের কোনো শিক্ষিত লোককে যদি ডাক দিয়ে জিজ্ঞেস করেন বাবা আপনি যে এত বড় শিক্ষিত আপনি যে উচ্চ উচ্চশিক্ষিত আপনাকে দেখলেই যে মানুষ আপনাকে সম্মান করে আচ্ছা বলুন তো দেখি আপনার শিক্ষাটা শুরু হইসি করতে দেখবেন কতক্ষণ চুপ করে থাকি ও আমাদের শিক্ষা শুরু হয়েছে শেখ মুজিবুর রহমান সাহেব দেশ স্বাধীন করার পরে শিক্ষা মন্ত্রণালয় কায়েম করে তারপর আমাদের দেশের শিক্ষা কারিকুলাম শুরু করেছেন একজন কবে না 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 তোর বেটা তুমি জানোই না সমাজের শিক্ষা শুরু হয়েছে বাংলা একাডেমির থেকে আরেকজন বলবে না বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে শিক্ষা শুরু হয়েছে এক একজন এক এক রকম কথা বলবে ওই তোমার শিক্ষা বিশ্ববিদ্যালয়ের বাইরে আর কোথাও নাই বেশি চাইতে বেশি তোমার শিক্ষা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বেশি চাইতে বেশি তোমার শিক্ষা ব্রিটেন আমেরিকা ইউরোপ ওই সমস্ত দেখে যাইতে পারে এবার যদি হজরত মালান সবকে জিজ্ঞেস করেন হুজুর আপনি যে এত বড় বুজুর্গ মানুষ আপনার যে শাইখুল হাদিস আপনি যে আমাদের এখানে এসে মাদ্রাসা করলেন আপনার সহবতে থাকার জন্য আপনার এখানে এসে লেখাপড়া করার জন্য পঙ্গপালের মতো যে ছাত্র এখানে এসে ভর্তি হয়েছে হুজুর আপনার শিক্ষা কোথায় থেকে শুরু হয়েছে আমি টান করে বলবো আমার শিক্ষা হেরা গুহার থেকে শুরু হয়েছে ঠিক না আমার শিক্ষা কোনো অট্টালিকার থেকে আসে নাই আমার শিক্ষা কোনো বড় বিল্ডিং থেকে আসে নাই আমার শিক্ষা কোনো টাইলস লাগানোর এসি করা কোনো অট্টালিকার থেকে আসে নাই আমার শিক্ষা ব্যথায় ভিতর থেকে আগমন করেছেন আমার সর্বপ্রথম মাদ্রাসা হেরা গুহা যে সর্বপ্রথম মাদ্রাসা হেরা গুহা সেখানে জিবরা ইলাবিনাল পাকের পক্ষ থেকে রসুল সাল্লুসাল্লামকে বলছেন এ করা হজুর আক্টম সাল্লাহ আসাল্লাম বলছেন মা না কারিগিন আমি পড়া জানি না আমি পড়ার মানুষ না আমি একটা অক্র চল্লিশ বছরের ভিতরে কোথাও পড়ি নাই তুমি কি বলতেছো পড়ুন পড়া তো আমার কামই না পড়া তো আমি জানি না জীবরা ইলিন হুজুরকে চাপ দিয়ে ধরছে দইরা তারপর বলছেন এ করা পড়ুন তার কারণ হলো আপনি বিশ্বজগতের শিক্ষক আপনাকে আল্লাহ বিশ্ব শিক্ষক বানায় পৃথিবীতে প্রেরণ করেছেন আপনার মাধ্যমে অউবকুল সিদ্দিক তৈরি হবে আপনার মাধ্যমে অমরুদ্দুর খাত্তব তৈরি হবে আপনার মাধ্যমে উস্মান গুলি তৈরি হবে আপনার মাধ্যমে আলি তৈরি হবে আপনার মাধ্যমে রাধিয়াং হুম রাধু আন একপক্ষ সালক্ষ্য সাহাবা তৈরি হবে আপনার মাধ্যমে তৃদিবি কে বাচ্চন্দ আল্লাহ রি আপু তো জান্নাতি মানুষ তৈরি হবে চোদ্দ ডাকের তৈরি হবে না চোখ ডাকের তৈরি হবে না দেশের সম্পদ লুণ্ঠন করার মানুষ তৈরি হবে না ঠিক কিনা বলেন ঠিক কিনা বলেন এবার যদি জিজ্ঞাসা করেন স্কুল কলেজে তোমার সিলেবাস থেকে তৈরি হয়েছে কমিশন আবার এখন তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এসে শিক্ষার জন্য কমিশন গঠন করছেন কমিশন যাদেরকে গঠন করছেন আমি সবগুলি দেখছি একটাও যে কত দরজার মুসলমান আল্লাহ জানে এদের দ্বারা যে কতটুক কি হবে তা তো জানি না তবে একটা কথা বলে রাখি যদি শিক্ষা নিয়ে বাংলাদেশে আর কোনো বিজাতিদের শিক্ষা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের উপরে চাপায় দেওয়া হয় আর যদি নাস্তিক আর মুক্তাদের শিক্ষা বাংলাদেশে কেউ যদি চালু করতে চায় সমকামিতার শিক্ষা যদি বাংলাদেশে কেউ বাস্তবায়ন করতে চায় এই শিক্ষা কারিকুলাম গঙ্গায় ডুবে দেওয়া হবে বাংলাদেশে আপনারা একমত আপনারা একমত আছেন তো যে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সতেরো নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশের শিক্ষা ব্যবস্থা হবে ইসলামিক শিক্ষা ধর্মীয় শিক্ষা সর্বস্তরে বাধ্যতামূলক করতে হবে আসতে কয়েন আস্তে কে কে রাজি আসেন হাত তুলেন দেখি সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক চাই রাজি আসেন রাজি আসেন রাজি আছেন এখন আমাদের দেশের শিক্ষা কোথার থেকে শুরু হয়েছে বলে শ্রীবাস্ত বাংলা একাডেমি থেকে করছে বলে শ্রীবাস তৈরি করছে বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে গত কয়েক বছর আগে আমাদের বাংলাদেশে আমরা নাকি বানর থেকে তৈরি আমরা কি বানরের সন্তান ওই যারা আছে আমরা কেউ কি বানরের সন্তান আমরা কার সন্তান আমরা আদম সন্তান কার সন্তান আস্তে বলেন কার সন্তান আদম সন্তান আমাদের বাবার বাড়ি খুব হ্যাঁ আমরা জান্নাতি বাবার সন্তান আমার বাবাকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা বানাইছে আমার বাবাকে আল্লাহ খলিফা ঘোষণা করেছেন ঠিক ঠিক আমরা সম্মানী বাবার সম্মানী সন্তান হ্যাঁ তোমরা যারা বানরের সন্তান ছিল তারা কিন্তু হ্যাঁ আছে এখন আর আছে এখন আর এগুলি সব বানরের মতো লাফাইতো লাফায়া দেশ থেকে তলাবিহীন জড়িত পরিণত করেছে বানরের সন্তানরা বাংলাদেশ থেকে উকাইছে সামনে আর বাংলাদেশে কোনোদিন আসতে পারবে না আমরা আছি তো আছি তো ওই বানরের সন্তানদেরকে আসতে দেওয়া হবে না মনে থাকবে তো মনে থাকবে তো তোমার শিক্ষা সিলেবাস তৈরি করছে বাংলা একাডেমি তোমার শিক্ষা সিলেবাস তৈরি করছে শিক্ষা কমিশন তোমার শিক্ষা শিক্ষা তৈরি করছে কমিশনের পক্ষ থেকে আর আমাকে যদি জিজ্ঞাসা করেন হুজুর আপনি যে শিক্ষায় শিক্ষিত হয়েছেন আর এই করছে হুজুর শিক্ষা সিলেবাসটা কোথা থেকে পাইলো আমি তখন বলবো হজরত প্রণাই ইউসু সাহেব শিক্ষা সিলেবাস তৈরি করার মালিক না তিনি শিক্ষা সিলেবাস তৈরি করেন নাই ব্যাপার বুট সেটা তৈরি করেন নাই হাইয়া তুলুনিয়ার বুট সেটা তৈরি করেন নাই তার শেখ হাফিজি হুজুর সেটা তৈরি করে দেন নাই শিক্ষা দিয়েছেন? কে দেওয়ার শিলিবাস খুব ভালো করে দেখেন হজরত ইব্রাহিম আলী সালাম হলেন মুসলিম জাতির আস্তে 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 ইব্রাহিম আলী সালাম সমস্ত মুসলিম জাতির জাতির এটা শুধু বাংলাদেশের দুই হাজার একচল্লিশ পর্যন্ত কত দিনের জন্যে আমার পর্যন্ত কয়জন মানুষের যে গোটা বিশ্ব মুসলিমের জাতির পিতা হাজার ইব্রাহিম আজ পর্যন্ত কোনো জায়গায় দেখছেন যে ইব্রাহিম এই জন্যে বিরুদ্ধে একজনে বিবৃতি দিছে মানববন্ধন করছে জাতির পিতা আল্লাহ বানাই নিজেরা বানাইতে চাইবা জাতির পিতা কয়েকদিন পরে জুতার পিতা হয়ে যাবে তাই বলেন জাতির জনক নাম দিয়ে একটা মূর্তি স্থাপন করতে চাইছিল যাত্রাবাড়িতে আমরা সেটার বিরুদ্ধে কথা বলেছিলাম অত্যন্ত মাধুর্য ভাষায় সুন্দরভাবে উপস্থাপন করেছিলাম বলেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী আপনার বাবা আমাদের কাছে একজন পূজনীয় ব্যক্তি তার কারণ হলো তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে সুতরাং আপনার বাবার মূর্তিরে যদি আপনি যাত্রাবাড়িতে লাগান আর এটার মাথার মধ্যে যে কাকে পাখিয়ে পায়খানা করবে দেখলে আমাদের কাছে খারাপ লাগবে সুতরাং ওইটা লাগায়েন না এই কামটা কি কথাটা কি খারাপ করছিলাম না ভালো করেছিলাম এত বড় ভালো কথাটাও ওনার কাছে ভালো লাগে নাই আমাদেরকে হাতে পায়ে বেরি লাগাইয়া তারপরে ভিতর দিয়ে থেয়ে দিল বৎসরের পর বৎসর আর পাঁচই আগস্টে প্রধানমন্ত্রী যখন খালি উঠছে হেলিকপ্টারে আধা ঘন্টার ভিতরে সারা বাংলাদেশের বাবার যত মুক্তি এসেছিল সবগুলিরে জুতার মালা দিয়া টাইনা খেসরায় আধা ঘন্টার ভিতরে সব শেষ। ওয়াকুল জা আল হক বাতিল। ইনাল বাতিলা আল্লাহ আলামিন বলছেন যখন হক আসে তখন বাতেল নিচতে নাবুদ হয়ে যায় শেষ হয়ে যায় বাংলাদেশ থেকে বাতিল এমনভাবে গর্তের ভিতরে ঢুকছে আরেক বাতিল করেছে তোমাকে স্বামীর থেকে মোহর দিল তারপরে তোমার বাবার সম্পত্তির অর্ধেক পাইলা বাবার সম্পত্তির অর্ধেকের তোমার কোথাও খরচ নাই এরপরে স্বামীর থেকে মোহর পাইলা কোথাও খরচ নাই স্বামীর অন্তকালের পরে স্বামীর সম্পত্তির মালিক হইলা তোমার কোনো খরচ নাই As a cross. নাই এরপরে বাইরে যে আল্লাহ পাক ডাবল সম্পত্তি দিল বোনের ডাবল দিল দিয়ে পাক বাইরে বুঝাইলো শুনে রাখো তোমার বোন তো পরের বাড়িতে বিয়ে হয়েছে সে ওই বাড়িতে যখন বিয়ে হয়ে গেছে বিয়ে হয়ে যাওয়ার পরে তার স্বামীর ঘরে চলে গেছে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে যদি স্বামীটা মারা যায় অথবা কোনো দুর্ঘটনায় যদি স্বামী মারা যায় অথবা কোনো অসুস্থ হয়ে যদি স্বামী মারা যায় সে যদি তখন পরিত্যক্ত হয়ে যায় তার স্বামীর বাড়িতে থাকার মতো কোনো ব্যবস্থা যদি না হয় তোমাকে আমি আল্লাহ পাক ডাবল সম্পত্তি দিয়া জিতে রাখলাম এই জন্যে তোমার বাইন বোন যেন তোমার কাছে আইসা মাতা ঘুজাইবার জায়গা পা সেই ব্যবস্থা আল্লাহ তাবার কথা আলা স্ত্রীদের জন্য মেয়েদের জন্য করলো এখন আমাদের দেশের বুদ্ধিজীবী রেখ আল্লাহ মেয়েদের ঠগাইছে এটা কোরআনের আয়াতের বিরোধিতা কিনা কোরআনের বিরোধিতা কিনা এই দাঁড়ায় দুশো এরা কয় না কোরআনের বিরোধিতা কিনা বলেন এরকম কোরআন বিরোধী আইন বাংলাদেশে পাশ হইতে দিবেন তো না পাশ হইতে পারবে তো না পাস করা যাবে তো পাস করা যাবে তো নাকি কেউ পাশ করতে চাইলে ঠেকাইতে হবে আসতে বলবেন নজরে বলবেন পাস করতে চাইলে ঠেকাইতে হবে ঠিকঠাক আছে এই জন্য আগামী তিন তারিখ মে মাসের তিন তারিখ শরুয়ার্ধী উদ্যানে হেফাজতে ইসলাম সমাবেশ আহ্বান করেছে এই কমিশন বাতিল করতে হবে তার বিপর বাতিল করতে হবে